ভাদ্র মাসে গরমেতে তাল যে পাকে গাছে গাছে, ধুপুস ধুপুস শব্দে পড়ে সকাল বিকাল সাজে। হঠাৎ বৃষ্টি হঠাৎ গরম, অস্থির জীবন যখন, তালের রসে মুখ ভিজিয়ে পরাণ জোড়াই তখন। ভাদ্র মাসে তালের পিঠা গ্রামের নিয়ম রীতি, সকলে খায় মাচায় বসে যেন মধুর রীতি। আসসালামু আলাইকুম, welcome to my channel Naima blog. কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি নাইমা, আমি অনেক ভালো আছি। তো এটা যেহেতু ভাদ্র মাস, তালের সিজন, আর তালের পিঠা তো বানাইতেই হবে। তো ফার্স্ট আজকে আমাদের বাসায় তালের পিঠা বানানো হচ্ছে। আর তালের পিঠাটা কিন্তু আমি আপনাদের নাইমা আপু বানাচ্ছি শুরু করে দিয়েছি। কিন্তু তালের রসটা কিন্তু আগে থেকেই বের করা ছিল, আপনারা দেখেছেন। আর ওর মধ্যে কিন্তু আমি একে একে চাউলের আটা, আর সাথে হালকা একটু ময়দা, চিনি এবং গুঁড়া দুধ ওটার মধ্যে দিয়ে দিয়েছি এবং সুন্দর করে হাত দিয়ে ভালো করে আমি মিক্স করে নিচ্ছি যাতে চিনিটা গুঁড়ি গুঁড়ি না থাকে। এভাবে সুন্দর করে মিক্স করে নেওয়ার পর এবার কিন্তু আমাদের নেক্সট কাজ, এই যে তেলের মধ্যে দিয়ে দেব। আর তেলটা লাল দেখতে পাচ্ছেন না, এটা কিন্তু আগে থেকে অনেকেই ভাবতে পারেন যে আগে থেকে ভাজা ছিল, সেই ভাজা তেলের মধ্যে দেওয়া হয়েছে। আসলে একদমই না, এটা হচ্ছে সরিষার তেল। আর সরিষার তেলের মধ্যেই কিন্তু পিঠাটা তৈরি করা হচ্ছে। তাই তো দেখেন আমি সুন্দরভাবে দিয়ে দিচ্ছি পিঠাগুলোর মধ্যে। যতগুলো দেওয়া যায় মোটামুটি আমি ততগুলো দিয়ে দেব। আস্তে আস্তে করে দিয়ে দিচ্ছি, দেখছেন কত সুন্দর করে। আমি কিন্তু অনেক কাজের, হুম আপনারা ভাবেন যে আমি কিচ্ছু পারি না, কিচ্ছু করি না, মোটেও কিন্তু তা না। দেখেন আমি কত সুন্দরগুলো করে দিয়ে দিচ্ছি আমি পিঠাগুলো আস্তে আস্তে। আসলে তালের পিঠাটা না, এটা যদি আপনার ঠিকঠাক মতো সব কিছু হয় আসলেই মজা হয়। আর আমার একটা বাজে অভ্যাস আছে বুঝছেন, যতবার আমি ওর মধ্যে দেবো ততবার আমি হাত দিয়ে নেবো। দেখছেন আমি দেখাইছি না, মানে হাতের মধ্যে লেগে থাকলে আমার গার মধ্যে মনে হয় অস্থির শুরু হয়ে যায়, কিচ্ছু করার নেই। এই যে হাত আমি ধুয়ে নিছি, নেওয়ার পরে না, আর দেখেন পিঠাটার গাওটা এত পরিমাণে একদম ফ্রেশ হয়েছে, মানে বলার বাহিরে, আমি নিজেও অবাক হয়ে গেছি। আর এটা একমাত্র আমি যেভাবে প্রসেসিংটা করেছি এভাবে দিলেই হবে। যদি আপনি শুধু চাউলের গুঁড়ি দেন তাহলে কিন্তু এটা হবে না, গাওটা একদম ফেটে যাবে। এবং হাই হিট দিলেও হবে না, লো আছে পিঠাটা ভাজবেন, একদম সুন্দর দেখবেন পারফেক্টভাবে হয়ে যাবে। তো বাকি যেগুলো আছে আমি কিন্তু সেগুলো আবার দিয়ে দেবো এর মধ্যে, এই যে একে একে দিয়ে দিচ্ছি আমি, ঠিক আছে। আসলে সব কিছুরই না একটা পরিমাপ আছে, মানে নিয়ম আছে, সেই নিয়ম ধরে যদি সব কিছু করা হয় না একদম পারফেক্ট সুন্দর হয়, খাইতেও মজা হয়, দেখতেও মজা হয়। আরেকটা জিনিস কি জানেন, আমার মনে হয় একটা জিনিস দেখতে যদি সুন্দর হয় চোখের দৃষ্টিতে, সেটা মনে হয় তার স্বাদও মনে হয় বেড়ে যায়। কেন এমনটা মনে হয় আমার কাছে আমি জানি না।
যে দেখতে যে জিনিসটা সুন্দর হয় খাইতেও মনে হয় সেই জিনিসটা বেশি ভালো লাগে, আর দেখতে চোখের দৃষ্টিতে ভালো না লাগলে সেটা ভালো লাগে না। আমি কেন বললাম পিঠা ফেটে যাওয়ার কথা শুনবেন, কারণ আমি এবছর না তার আগের বছর এরকম আগে একবার ট্রাই করছিলাম, মানে শুধু চাউলের গুঁড়িটা দিছি একদম, আর হাই মানে চুলাটা একদম ফুল দিয়ে দিছি, দেওয়ার পর যখন পিঠাটা ওর মধ্যে দিছি একদম ফেটে ফেটে গেছে। আর উঠানোর পরে কি শক্ত, মানে দাঁতের নিচে দিলে শক্ত শক্ত লাগতেছিল। পরে ওইটা ওইভাবে দেওয়ার পর আমি আর করিনি, নেক্সট আবার যখন করছি তখন এইভাবে মানে গুঁড়া দুধ, ময়দা, চাউলের গুঁড়ি, তো তারপর থেকে আমি এভাবে ট্রাই করি। আর এভাবে মানে গুঁড়া দুধটা দিলে কি হয়, এর টেস্টটা কিন্তু অনেক অনেক বেশি মানে ভালো হয়। আরও নারকেল দিলে তো আরও বেশি। আসলে নারকেল ছিল ফ্রিজের মধ্যে উঠানো, আমি খুঁজে পাচ্ছিলাম না, কি করবো, নারকেল বাদেই করে দিছি, তারপরেও কিন্তু মজা লাগে। তো অবশ্যই যাদের নারকেল থাকবে নারকেলটা দিয়ে তারপর পিঠাটা বানাবেন, মানে সমস্ত কিছু দিয়ে, তখন দেখবেন আরও বেশি ইয়াম্মি ইয়াম্মি লাগবে, ঠিক আছে? ওই চাউল গুঁড়ি, ময়দা, নারকোল, গুঁড়া দুধ এগুলো দিয়ে যখন আপনি এই আটাটা মাখাবেন বা ই করবেন তখন বেশি মজা হবে। দেখেন পরের পিঠাগুলোও কিন্তু সুন্দর করে আমি কি সুন্দর করে ভেজে নিচ্ছি, দেখছেন না নাড়ি। এই দেখেন ফাইনালি আমার পিঠে হয়ে গেছে। এই তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।